পশ্চিমবঙ্গের যদি কেউ সর্বনাশ করতে পারে তাহলে দিদিই পারবে। তৃণমূলের দুর্নীতির ছড়াছড়ি। এই তলামূলেরা দুর্নীতি করে, চুরি করে, লুটপাট করে, তবুও স্বীকার করে না। ধরা পড়ে গেলে শুধু বলে আমরা না, বিরোধী দল করেছে। জানেন, দুর্নীতি বিষয়ে লিখতে গিয়ে দেখছি যেন শেষই হচ্ছে না। মেগা স্ক্যাম। ভাতায় টাকা দিতে অসুবিধা নেই, কিন্তু ডিএ দিতে পারবেন না। পছন্দ না হলে মুন্ডু কেটে দিন। আবার বলেন ডিএ নাকি কোনো অধিকার না। তাহলে গরু, কয়লা, চাকরি, ডিএ চুরি চাপা দেওয়া, এটা কি সরকারের অধিকার? এটা তো সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, অথচ ডিএ দিতেই সমস্যা। নামখানায় কংক্রিটের ঢালাই রাস্তার কাজ না করে 6,75,000 টাকা কাজ না করে প্রায় 350 মিটারের বেশি ডবল সোলিং ইটের রাস্তায় কয়েক লক্ষ টাকা তুলে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মহাদেবের ভক্তরা তারকেশ্বরে যাবার জন্য গঙ্গায় স্নান করতে গেলে সেখানেও 10 টাকা দিয়ে টিকিট কেটে ঘাটে যাচ্ছে। গঙ্গার জলে 10 টাকা করে কাটমানি তুলছে এই তোলামূল। আমাদের পাড়া আমাদের সমাধান। এখানে 8,000 কোটি টাকার দুর্নীতি, অর্থাৎ জনসাধারণের ভোট টাকা দিয়ে 2026-এ কিনে নেওয়ার কৌশল শাসকের। দীঘার জগন্নাথ মন্দিরে তৈরির টেন্ডার ছিল 143 কোটির, শেষ খরচ 204 কোটি, অর্থাৎ 61 কোটি বেশি হওয়ায় দুর্নীতির গন্ধ হাইকোর্টে, আর্থিক তছরূপ। 2010-এ তৈরি কবি সুভাষ মেট্রো স্টেশন 15 বছর যেতে না যেতেই প্ল্যাটফর্মে ফাটল। সস্তা সামগ্রী দিয়ে তৈরি হয়েছে স্টেশন, নির্মাণের টাকা থেকেও কাটমানি নিয়েছেন মাননীয়া। পূর্ব বর্ধমানে শিশুদের বই চুরি করে বিক্রি করা হচ্ছে। তৃণমূলের রাজত্বে লক্ষ লক্ষ টাকার বই বিক্রির স্ক্যাম। এছাড়াও মেয়ে পাচার দুর্নীতি, রোজভ্যালি সারদা, শিল্প উন্নয়নে দুর্নীতি, ত্রাণের টাকা আত্মসাৎ, মিড ডে মিলের স্ক্যাম, শৌচালয় ঘাপলাবাজি, রেশন দুর্নীতি, প্রধানমন্ত্রী আবাস যোজনা সেখানেও ঘাপলা, বালি, কয়লা, গরু, চাল চুরি এগুলি তো কমন। এছাড়াও চিড়িয়াখানার পশু পাখিরাও রাতারাতি হাওয়া, অর্থাৎ প্রাণী পাচার। এক বছরেই হাওয়া 321টি প্রাণী। শিক্ষায় বড় দুর্নীতি, তাও মাননীয়া বলছেন শিক্ষার উন্নয়ন পশ্চিমবঙ্গে শিক্ষায় নাম্বার 1। হসপিটালে হসপিটালে মেগা স্ক্যাম, প্রাণ বাঁচাতে এসে সাধারণ মানুষের নাকানি চোবানি, সেলাইন, ওষুধ, বেড সবেতেই দুর্নীতি। পাহাড়ে চা শ্রমিকদের সাথেও বঞ্চনা। পুজোর ক্লাব 45,000, অনুদান 1,10,000, মোট খরচ 495 কোটি। OMR-এ সিট প্রকাশ, সিটে নেই বারকোড, অর্থাৎ প্রাইমারি নিয়োগেও দুর্নীতি। শুধু সততার প্রতীক সেজে শুধু খাচ্ছে কাটমানি। এমন গুন্ডা রাজত্ব আর কোথাও দেখেছেন?